নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসাতে আমিও বেশ আছি। তো চলো, অনেক দিন পর তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বেশ অনেক দিন পরেই ভিডিও করছি, দেখো তোমরা, আশা করি এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের যা কাজ থাকে সেগুলোই করছি। দেখতেই পাচ্ছ গেট খুলে দিচ্ছি আর কি, কারণ আমি যাব তিনতলায়, তিনতলায় রান্নাঘর, সেখানে বাসি অনেক কাজ আছে, তো সেগুলোই সারবো। সেই কারণে ঘুম থেকে উঠেই আগে গেট খুলে দিই, তারপরে চলে যাই আমি তিনতলাতে। তো কালকে রাতে কিছু বাসন আমি মেজে রেখেছিলাম, তো সেগুলোই দেখতে পাচ্ছ। এখন টুকটুক করে সেই বাসনগুলো সব কিছু গুছিয়ে নেব, তারপরে ঘরে অন্যান্য কাজে হাত দেবো আর কি। তো চলো গুছিয়ে টুছে বাসি কাজ করা শুরু করে দিয়েছি। ওদিকে ছেলে ঘুমোচ্ছে এখনও, আর তোমাদের দাদা বলেছে সকাল সকাল বেরিয়ে যাবে, তো ও গেছে একটু বাজারে। ছেলেকে তুলে আমি বিছানা করতে চলে এলাম। রোজকার মতো এভাবেই আমি বিছানা করি, তোমরা সকলেই জানো যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছো। তো দেখো এভাবে আমি কাজটাকে করে নিচ্ছি। তো যেটা বলার ছিল তোমাদের, অনেক দিন পর আমি তোমাদের সামনে এলাম ভিডিও নিয়ে। তোমাদের মনে হয়তো প্রশ্ন থাকবে যে দিদিভাই কেন এতদিন পর ভিডিও করছে, কী কারণ কী বৃত্তান্ত। বিশ্বাস করো সেরকম কোনো কারণ বা রিজন নেই যে কারণে আমি এতদিন পর ভিডিও দিচ্ছি। কারণ একটাই, ভিউজ ভীষণ কম ছিল গো, সেই কারণেই আর কি মন ভেঙে গেছে বলবো না, কারণ একটা কাজ করতে গেলে প্রপার এনার্জির তো প্রয়োজন হয় বলো। তো সেই এনার্জিটাই আমি পেতাম না, কারণ এত পরিশ্রম করে কাজ করতাম। তোমরা সকলেই জানো যারা ভিডিও করো যে একটা ভিডিও করতে গেলে কতটা পরিশ্রম করতে হয় একটা মানুষকে। সেই তুলনামূলকভাবে আমার ভিউজ একদমই ডাউন ছিল, ভিউজ একদম হচ্ছিল না। সেই কারণেই আমি আর কি ভিডিও করতাম না। মাঝে মাঝে শর্ট ভিডিও ছাড়তাম, কিন্তু সেভাবে ভিডিও আমি করতাম না, ভালো লাগতো না। কারণ এত খেটে পরিশ্রম করে তার পরিপূরক ফল যদি তুমি না পাও, তো সেই কাজটা করার এনার্জি তুমি কোথা থেকে পাবে? এটাই হলো কারণ। তো রিটার্ন আসার কারণ বলবো আমার ছেলে অনেক দিন ধরেই বলছে, মা তুমি ভিডিও করা কেন বন্ধ করলে? ওর কিছু ফ্রেন্ডস আছে, তারাও বলতো যে তোর মা তো এখন আর ভিডিও করে না, ভিডিও দেয় না। তো সেগুলো একটা রিজন, ওরও খারাপ লাগতো যে ও সকলকে বলেছে ওর বন্ধুদের যে আমার মা ভিডিও করে জানিস তো, ইউটিউবে ভিডিও করে। তো সেগুলো বলতো, খুব খারাপ লাগতো ছেলেটার দিকে তাকিয়ে, ছেলেটার কথা শুনে আর কি। তো সেই কারণে যে ভাবলাম কিছু হোক না হোক, ভিউজ যেমনই হোক, ছেলের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করি। ইচ্ছে তো একটা, নিজের সুপ্ত বাসনা তো একটা আছেই মনে, যাতে ভিডিও করে নিজের পায়ে দাঁড়াতে পারি, সেটা তো আছেই। জানি না কতটা কী করতে পারবো, চেষ্টাটা আবার শুরু করি, সেই কারণে আবার ভিডিও করা শুরু করলাম আর কি। তো ছেলে তো রিজন আছেই, ছেলে তো বলছেই বারবার, তো সেটাও আছে। তো চলো সব কিছু নিয়েই নতুন করে তোমাদের সামনে চলে এলাম। দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো, সঙ্গে থেকো। তাহলে কি বলো তো, তোমরা যদি সঙ্গে না থাকো ভিডিও করার এনার্জিটাই আমাদের চলে যায়, এটাই হলো ব্যাপার, আর কিছুই না। তো চলো রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইটাও ছেলের জন্যই, কারণ ছেলের মাঝখানে ভীষণ জ্বর হয়েছিল, তো তখন একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেতে চেয়েছিল, সেই কারণেই ওর বাবা আজকে অফিসে যাওয়ার আগে একটু বাজার করে দিয়ে যায়। তো বলে যে ওকে স্কুলে পাঠাতে হবে না, এই বৃষ্টির জল মাথায় লাগলে আবার জ্বর আসবে, তো সেই কারণে ওকে আজকে স্কুল পাঠাবো না। তো আমি আস্তে আস্তে বসে বেশ অনেকটা সময় পাবো হাতে, তো আজকে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন ছেলেটাকে করে দেবো, মানে ছেলেও খাবে আমরাও খাবো আর কি। তো সেটারই জোগাড় যন্ত্র করছি, দেখো কাটা হয়ে গেছে। তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন করবো, মাংস ভাজতে বসিয়ে দিয়েছি আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে ছেলেকে নিচের ঘরে পড়তে বসিয়ে দিয়ে এসেছি। আমি এখানে তাড়াহুড়ো একটু করছি, ও একা একা একদমই পড়ে না আর কি, সামনে না বসলে একদম পড়তে চায় না। পড়া দিয়ে এসেছি, গিয়ে মাঝে মাঝে গিয়ে ওকে পড়াটা একটু ধরতে হয়। তো এখানে রান্না করতে করতে এত চাপের মধ্যে গিয়ে পড়া ধরা হয়, তো আজকে সকালে আর হবে না। যাই হোক, ওকে পড়তে বলে এসেছি, ও কী করছে সত্যি জানি না। তো আমি এদিকে রান্না বান্না করছি, জোগাড় যন্ত্র করা আমার হয়ে গেছে। তো দেখতেই পারছো একের পর এক কাজ বেরিয়েই যায়। মানুষের সংসারে থাকতে গেলে মানুষের কাজের শেষ থাকে না, তাই না? তো একের পর এক কাজ বেরিয়ে যায়। তো রান্না করতে করতে টুকটুক করে আরও অনেক কাজ করেছি যেগুলো হয়তো আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, ঘরের বাসি কাজগুলো সব সারা হয়ে গেছে, ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া, বিছানা করা, এগুলো হয়ে গেছে, সেটাই একটা নিশ্চিন্ত। আর এত বৃষ্টি হচ্ছে বাইরে, কোনো জামা কাপড় শুকোচ্ছে না। প্রত্যেকটা দিন জামা কাপড়গুলো কাচ্ছি, আর মেলতে গেলে তখনই দেখছি ঝমঝম করে বৃষ্টি নেমে আসছে। কোথায় যে মেলবো, ঘরের ভেতরে সবসময় দিলে কি গন্ধটা কাটে না। যতই হোক বলো, বর্ষাকালের একটা আলাদাই গন্ধ হয়, সে গন্ধটা কাটে না রোদে না দিলে। সেটাই একদমই ভালো লাগছে না আর কি। বৃষ্টিটা একটু ধরলে তখন একটু রোদে দিচ্ছি, আবার দোতলা থেকে তিনতলায় উঠে দৌড়ে এসে সে জামা কাপড় তুলতে হচ্ছে। সত্যি কথা, এত বার করে উপর নিচ করতে হয় আর কী বলবো তোমাদের। যাই হোক, দেখতে থাকো। তো এখানে ফ্রাইড রাইসের জন্য যে সবজিগুলো কেটেছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলা কষানো মোটামুটি কমপ্লিট হয়েই এসছে। তো আর এদিকে ফ্রাইড রাইসটা আমি বসিয়ে দিয়েছি। সবজিগুলো ভেজে তার মধ্যে চিকেনগুলো দিয়ে, যাই হোক, ভাতটাকে একটু সঙ্গে দিয়ে ভাতটার সাথে একটু বেশি মিশিয়ে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে আর কি। তো চলো, আজকে এগুলো হয়ে যাওয়ার পর আজকের মতো রান্না আমার কমপ্লিট। তো রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, এখানে বাসনও মাজা হয়ে গেছে। তো চলো একটু পরে তোমাদের সাথে কথা বলছি। তো স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এখন ছেলেকে একটু খেতে দিয়ে দেবো, ছেলের খাবারটা বেড়ে নেবো। চলো তোমাদের সাথে খাবারটা শেয়ার করে দিই। তো এই দেখো চিলি চিকেন করেছি, কেমন লাগছে দেখতে একটু কমেন্টসে জানিও, ওকে? তো ফ্রাইড রাইসটা তোমাদের দেখাই। এই দেখো লোকটা কেমন হয়েছে একটু জানিও অবশ্যই। তো এই দেখো ছেলের খাবার বেড়ে নিলাম।
তো বন্ধুরা, আজকের মতো আমার সব কাজ কমপ্লিট। আমি ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। তো এই ভিডিওটা আজকে আমি এত অবধিই রাখছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা।